আসসালামু আলাইকুম দর্শক, মেহেন্দিগঞ্জ প্রতিদিন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা মেহেন্দিগঞ্জ উপজেলা ১০ নং আলিমাবাদ ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে আজ অবস্থান করছি। বর্তমানে আতঙ্কের আরেক নাম রাসেল ভাইপার সাপ। এই সাপটি বাংলাদেশের ২৮টি জেলায় ছড়িয়ে পড়েছে। এর ন্যায় মেহেন্দিগঞ্জ উপজেলার সাদেকপুরে কিছুদিন আগে একটি সাপ ধরা পড়েছে। নদীর পাড়ে বালুর বস্তার উপর সাপটি দাঁড়িয়েছিল। স্থানীয় যুবকরা দেখে সাপটিকে পিটিয়ে মেরে ফেলছে। আমাদের আলিমাবাদ ইউনিয়নে এখন পর্যন্ত কোনো রাসেল ভাইপার সাপ দেখা যায়নি। তার কারণে আলিমাবাদবাসী সবাই রাসেল ভাইপার সাপের আতঙ্কে বিরাজ করছে। এটি একটি ইউনিয়ন, তার জন্য এই ইউনিয়নে ঝোপঝাড় জঙ্গল থাকা স্বাভাবিক। তার কারণে রাসেল ভাইপার সাপ থাকাও স্বাভাবিক। স্থানীয় লোকজন যারা আছেন তারা মনে করেন রাসেল ভাইপার সাপ আলিমাবাদ ইউনিয়নে আছেন। তার জন্য আমরা স্থানীয় মানুষের সাথে কথা বলে দেখব। আমরা এলাকার এক মুরব্বীকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলে জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনার নামটা?
আমার নাম মালেক তালুকদার।
রাসেল ভাইপার সাপ যে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়, আপনি এই সম্পর্কে কিছু জানেন?
রাসেল ভাইরা শুনছি খালি যেমন সাপ আইছে দেশে, কিন্তু আমরা এখন তোর আমার সামনে দেখিও নাই, কিন্তু আমাকে বাড়িতে এমনিও বাড়ি একলা, এমনি মানুষজন এমনি চলাফেরা পোলাপানো ডর ভয় করে।
আপনাদের কোনো কাজকর্মে কোনো ব্যাঘাত ঘটছে রাসেল ভাইপার সাপ?
হ্যাঁ, কাজ কাম ওই তো মানুষ লইলেও সহজে যাইতেছে না, আমাকে তো ভরের কাম, এই ভরে যাইতেছে না কোনো লোক এই ডরে। এই পর্যন্ত এখন আমি এসে অন্তরে সাপই দেই না, শুনি খালি এই, কিন্তু সাপ যে কিরমের কি রং হ্যাঁ কইতে না।
যদি সাপটি দেখে থাকেন অথবা সাপটি যদি কাউকে আঘাত করে থাকে, সবল মেরে থাকে, তাহলে মেহেন্দিগঞ্জ উপজেলা আওয়ামী লীগ, মেহেন্দিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিডোট আছে। ওজার দ্বারে না গিয়ে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। যদি সাপে কেউ সবল দিয়ে থাকে, যদি আপনারা শুনছেন যে সাপে সবল দিছে কাউকে, তাহলে সরাসরি ডাক্তারের কাছে যোগাযোগ করবেন। হাসপাতাল আছে আমাদের মেহেন্দিগঞ্জ আমাদের আলিমাবাদ ইউনিয়নের চেয়ারম্যান আছে, বিভিন্ন নেতাকর্মীরা আছে, তারপরে স্থানীয় যারা আছে তাদের সাহায্য নিয়ে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপরে চিকিৎসা নেবেন।
হ্যাঁ ঠিক আছে, এখন আমরা তো এই এডিও তো শুনি না, যেমন এই যে মেয়েরা আইছে বা উপজেলা গেলে বা এইরকম ডাক্তারখানা গেলে যে এইরকম রইবে, এও তো শুনি না, এখন শুনে এই যেমন শুনি আর কি।
আপনারা যদি চান চিকিৎসা নিতে পারেন। রাসেল ভাইপার সাপ যেরকম ভয়ঙ্কর তেমনি অনেক বিষধর বিষ এটার পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি। এটা মানুষকে ২০ মিনিটের ভিতরে মেরে ফেলতে পারে। তার জন্য আপনারা সরাসরি ডাক্তারের পরামর্শ দিবেন। ডাক্তার যা বলবে সেরকম কাজ করতে পারবেন। যদি সবল দিয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবে পায়ে রশি বেঁধে দেবেন, কাটা স্থানে কোনো কিছু লাগাবেন না, রশি বেঁধে দিবেন শক্ত করে।
হ্যাঁ, সেটা তো পদ্ধতি এরম নিলে যেমন দিতে হয়, এমনি ওদা মোদারা এরম কয় আর কি অনেক কিছু। তাই এখন এইটার লেগে এখন পর্যন্ত কিছু শুনি নাই আর কি।
ধন্যবাদ।